একদিন এক ছোট্ট রাক্ষস ছানা ঘুরতে ঘুরতে জঙ্গলের ভেতরে চলে যায় আর হাঁটতে হাঁটতে সামনে গিয়ে হাল্কের সঙ্গে দেখা হয়। এরপর হাল্ক সেই রাক্ষসী ছানাকে দেখে অনেক রাগ হয়ে যায় আর বলতে থাকে, তুমি যদি এখান থেকে যেতে চাও তাহলে আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিয়ে যাও। এরপর রাক্ষসের ছোট্ট ছানা রাজি হয়ে যায়। এরপর হাল্ক তার প্রথম ধাঁধাটি বলতে শুরু করে, কোন জিনিস বাড়লে আর কমে না? তো ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি এই ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এর সঠিক উত্তরটি লিখে আসতে পারো। এই সঠিক উত্তর হলো বয়স। এরপর হাল্ক তার দ্বিতীয় ধাঁধাটি বলতে থাকে, কোন মিষ্টির সাথে খারাপ মানুষের মনের সম্পর্ক আছে? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এর সঠিক উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে সঠিক উত্তরটি লিখে আসতে পারো। এই সঠিক উত্তর হলো জিলাপি। এরপর হাল্ক তার তৃতীয় ধাঁধাটি বলতে শুরু করে, মৌচাককে ইংরেজিতে কি বলা হয়? এরপর সেই রাক্ষস ছানাটি ভাবতে থাকে। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই সঠিক উত্তরটি জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এই সঠিক উত্তরটি লিখে আসতে পারো। এই সঠিক উত্তর হলো হ্যাঁ। এরপর রাক্ষস ছানা হাল্কের তিনটি ধাঁধার সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর হাল্ক সেই রাক্ষস ছানাকে সঠিক পথ দেখিয়ে দেয় আর সেই রাক্ষস ছানাটি সেই সঠিক পথ দিয়ে তার বাসায় চলে যায়। তো ছোট্ট বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
বাই।